আমাদের শারীরিক ও মানসিক সুস্থতার দিকে নজর দেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। বাইবেল আমাদের স্বাস্থ্যের চাবিকাঠি কিভাবে খুঁজে বের করতে সাহায্য করে সেটি আজকের আলোচনা বিষয়। বাইবেল সুস্থতার বিষয়টি শুধু শারীরিক নয়, এটি আধ্যাত্মিক ও মানসিক স্বাস্থ্যেরও একটি দিক। তাই আসুন আমরা এখানে বাইবেল শিক্ষাগুলি নিয়ে আলোচনা করি। প্রথমে আমরা দেখব বাইবেল শারীরিক সুস্থতা উপর কি বলা হয়েছে। প্রভু যিশু ভগ্ন চিত্তদিগকে সুস্থ করেন, তিনি ক্ষত সকল বাঁধিয়া দেন। সত্যি আমাদের যাতনা সকল তিনি তুলিয়া লইয়াছেন, আমাদের ব্যথা সকল তিনি বহন করিয়াছেন। হে সদাপ্রভু, আমার সকল ভাই বোনদের যার যা অসুস্থতা থাকুক সুস্থ করো, তাহাতে আমরা সুস্থ হইব। আমাদের পরিত্রাণ করো, তাহাতে আমরা পরিত্রাণ পাইব। কেননা তুমি আমাদের প্রশংসা ভূমি। প্রিয় ভাই বোন, তোমরা যদি আপন ঈশ্বর সদাপ্রভুর কথায় মনোযোগ করো, তাহার দৃষ্টিতে যাহা ন্যায় তাহাই করো, তাহার আজ্ঞাতে কর্ণপাত করো ও তাহার বিধি সকল পালন করো, তবে তিনি মিশরীয়দিগকে যে সকল রোগে আক্রান্ত করেছিল সেই সকলেতে তোমাকে আক্রমণ করিতে দেবেন না, কেননা তিনি সদাপ্রভু আমাদের আরোগ্যকারী ঈশ্বর। কারণ তিনি তো পীড়িত দিগকে সুস্থ করেন, মৃতদিগকে জীবিত করেন, কুষ্ঠী দিগকে শুচি করেন, ভূত ছাড়ায়। তাই তোমরা একজন অন্যজনের কাছে আপন আপন পাপ স্বীকার করো ও একজন অন্যজনের নিমিত্ত প্রার্থনা করো, যেন সুস্থ হইতে পারো। ধার্মিকের বিনতি কার্য সাধনে মহা শক্তিযুক্ত। সদাপ্রভু অন্ধদের চক্ষু খুলিয়া দেন, সদাপ্রভু ধার্মিক দিগকে প্রেম করেন। যিশু বিশ্রামবারে সমাজগৃহে শিক্ষা দিচ্ছিলেন। আর দেখো, একজন স্ত্রীলোক যাহাকে আঠারো বৎসর ধরিয়া দুর্বলতার আত্মায় পাইয়াছিল, সে কুঁজা কোনো মতে সোজা হইতে পারিত না। তাহাকে দেখিয়া যিশু কাছে ডাকিলেন আর কহিলেন, হে নারী, তোমার দুর্বলতা হইতে মুক্ত হইলে। পরে তিনি তাহার উপরে হস্তর্পণ করিলেন, তাহাতে সে তখনই সোজা হইয়া দাঁড়াইল আর ঈশ্বরের গৌরব করিতে লাগিল। প্রিয় ভাই বোন, তাই আমাদের জীবনে যার যাই অসুস্থতা থাকুক, আমরাও যদি বিশ্বাস করি আমরাও সুস্থতা হব। কমেন্ট লিখুন, যিশুর নামে আমি সুস্থ। তোমাদের মধ্যে কেউ কি রোগগ্রস্ত সে মণ্ডলীর প্রাচীন বর্গকে আহ্বান করুক এবং তাহারা প্রভুর নামে তাহাকে তৈলাভিষিক্ত করিয়া তাহার উপরে প্রার্থনা করুক, তাহাতে বিশ্বাসের প্রার্থনা সেই পীড়িত ব্যক্তিকে সুস্থ করিবে এবং প্রভু তাহাকে উঠাইবেন। এবং সে যদি পাপ করিয়া থাকে, তবে তাহার মোচন হইবে। প্রিয় ভাই বোন, তোমরা আপনাদের ঈশ্বর সদাপ্রভুর সেবা করিও, তাহাতে তিনি তোমাদের অন্ন জলে আশীর্বাদ করিবেন এবং তিনি তোমাদের মধ্যে হইতে রোগ দূর করিবে। আমি প্রার্থনা করি যেমন তোমাদের প্রাণ কুশল প্রাপ্ত, সর্ববিষয়ে তোমরা তেমনি কুশল প্রাপ্ত ও সুস্থ থাকো। Amen, amen, amen.